এই যে ক্যাপশনে লিখে দিলাম, শিখে রাখুন কাজে লাগবে। আসলে এটা হলো মধুপোকার ভাষা কিভাবে ভাঙতে হয়। এই যে মধুপোকাগুলা কিভাবে লাফাইতেছে দেখেন, এই জাতীয় লাফায় তারা কিন্তু সিগন্যাল ফাটায় একটা আরেকটারে, অর্থাৎ তাদের কাছে কেউ একজন আসছে, একজনে যখন এভাবে ঢানা লড়ায় তখন সবগুলো একসাথে লড়ায়, এরকম সিগন্যাল ফাটায়। তো আজকে মধুপোকার ভাষা কিভাবে ভাঙে সেটা দেখাবো। আসলে ঘটনা হলো এই মধুপোকার মধ্যে কয়েকটা জাত আছে, একদম ছুটি ছুটি একটা আছে মাছির মতো জাত, আরেকটা এগুলো হলো বড় জাতের। হ্যাঁ, অনেকটা ওই ছোট জাতের মৌমাছি যেটা, ওইটার রানী মৌমাছির সাইজ যেরকম প্রায় এগুলোর সবগুলোর সাইজ প্রায় একই। তো এই মধুপোকা কামড়ায় না, বেসিক্যালি যে কোনো মধুপোকার কথাই বলেন, এরা আসলে কামড়ায় না অতটা। আপনি এদের বাসা খুব ইজিলি ভাঙতে পারবেন। তারপরও নিজে সেফটি বজায় রাখা ভালো। সেই ক্ষেত্রে আগুন, ধোঁয়া, অর্থাৎ আগুন দিয়েন না, আগুন দিলে আসলে পোকাদের যে ঢানা, ঢানায় আগুন লেগে পোকা মারা যেতে পারে। একটু দূর থেকে আগুনের মানে যে ধোঁয়াটা, ওই ধোঁয়াটা দিলে ধোঁয়ার এই একটা আবাসে, যেমন আমরা কয়েল জ্বালাই, সেম টু সেম ওরা সরে যাবে, আপনি খুব ইজিলিভাবে বাসাটা ভেঙে নিতে পারবেন। এই যে বাসা, অনেকে পুরা বাসা ভাঙে, অনেকে এক পাশ কেটে নেয়।